To my new blog. তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম, একদম সকালে নাস্তা খাওয়া থেকে শুরু করেছি। তো আপনাদের ভাইয়া সকালবেলা নাস্তা নিয়ে আসছে, আমি আজকে নাস্তা বানাবো না, আজকে আমার আম্মুর বাসায় যাব আমি। তো সকালে খুব তাড়াতাড়ি যেতে বলছে, যার কারণে নাস্তা বানানোর ঝামেলা করি নাই। আপনাদের ভাইয়া নাস্তা খাচ্ছে, আমিও নাস্তা খেয়ে ফেলবো। তারপরে চলে আসছি হচ্ছে আমার আম্মুর বাসায় নাস্তাটা খেয়ে। তো এখানে টুকটাক বাজার, আজকে যা রান্না করবে সেখানে যা প্রয়োজন ছিল টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসছে বাজার থেকে আমার ভাই। তো এখানে হচ্ছে গিয়ে রান্না শুরু করে দিচ্ছে বড় আপু, পোলাও রান্না করতেছে। এখানে পোলাওতে দেওয়ার জন্য গরম পানি, ওখানে পাশে দুধ নিয়ে গরম করে রাখছে, যেহেতু আম্মুর বাসায় টক দই ছিল না। আর এখানে গরুর মাংস অলরেডি রান্না করা শেষ। এখানে হচ্ছে মুরগি সাদা সাদা করে রান্না করছে, রোস্ট না, ছোট ছোট টুকরা করে সাদা করে রান্না করছে আর কি। আর এখানে মেজো আপু হচ্ছে গিয়ে সালাদ কেটে নিচ্ছিল, আর ওই যে ওর বাবুটা ওখানে জ্বালাচ্ছিল। তো তারপরে এই যে একটু ওদেরকে ভিডিও করে নিলাম। এখানে আমরা কি যেন বলছিলাম, খুব হাসি হাসি করতেছিলাম। আর এখানে আমার বড় আপুর ছেলেটা অনেক দুষ্টামি করতেছিল, আম্মুর ড্রেসিং টেবিল থেকে হাবি জাবি বের করে এগুলো ভরে ফেলতেছিল, এখানে দুষ্টামি করতেছিল, খেলতেছিল। তারপরে আমি টুকটাক কাজ করে এখানে পুরো ঘেমে গেছি, বসে বসে একটু জিরাচ্ছিলাম ফ্যানের নিচে। দেন আমরা খাওয়া দাওয়া করে আর আম্মুর বাসায় বেশিক্ষণ থাকি নাই, চলে আসছি। তো আসার পথে আমার অজু করার জন্য একটা আলাদা মগের দরকার ছিল, সেটা নিয়ে আসছি। আর একটা চাকু লাগতো সবজি টবজি কাটার জন্য, সেজন্য এটা নিয়ে আসছি। আর আম্মু এই যে এখানে টুকটাক ফল দিয়ে দিছে, এই ফলটার নামটা আমি ভুলে গেছি। আর দুইটা আম দিয়ে দিছে বাসায় আমাকে খাওয়ার জন্য। তো এই তো ছিল ছোটোখাটো একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি দুইটা চুলের কাঁটা নিয়ে আসছিলাম, সেটাও দেখায় দিলাম। এই তো বাবার বাসায় দাওয়াত, সব ভাই বোন গেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।